মুরগি পালনের প্রথম ধাপ হচ্ছে ভালো বাচ্চা। ভালো বাচ্চা যদি আপনি সংগ্রহ করতে পারেন, আপনার খামারে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার মুরগিগুলো ভালো হবে, এতে কোনো প্রকার সন্দেহ নাই। তো যাই হোক, আজকেও হচ্ছে মোটামুটি কিছু বাচ্চা ডেলিভারি নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখতে পারতেছেন মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা। তো আমার এর এখানে হচ্ছে মোটামুটি দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে এক কালার, এক কালারের মধ্যে হচ্ছে লাল এবং কালো, এবং লাল কালোর মধ্যে ফোঁটা, 2 থেকে 3টা কালার হয়। আর যেটা মাল্টি কালার ওটা হচ্ছে ফোঁটা ফোঁটা 7 থেকে 8টা কালার হয়। তো এটা রেগুলার সাইজের, খুব বেশি বড় না আবার ছোটও না, দেখতে পারতেছেন। মাওনা এবং হচ্ছে ময়মনসিংহ থেকে দুই ভাই 200 করে 400 পিস বাচ্চা অর্ডার করছিল মোটামুটি অনেক আগেই, কিন্তু আমার সমস্যার কারণে আমি ডেলিভারি করতে পারি নাই। তো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্যই হচ্ছে ভিডিওটা করা। মুরগির খামার করে বা টাইগার মুরগির খামার করে সফলতা বা সফল হওয়ার অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে ভালো মানের বাচ্চা সংগ্রহ করা। আপনি যদি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আপনার খামারে মুরগি ভালো হবে। আর মুরগি যদি ভালো হয় তাহলে আপনার কম হোক বেশি হোক প্রফিট হবেই। এখন যদি ভালো মানের ভ্যাকসিন করা এক গ্রেডের বাচ্চা যদি আপনি সংগ্রহ না করতে পারেন তাহলে প্রথম অবস্থাতেই আপনার লস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ মুরগির বাচ্চা যদি আপনার না মারা যায়, যদি সুস্থ সবলভাবে শেষ পর্যন্ত টিকে থাকে, তাহলে কিন্তু দেখা যায় যে মানে লাভ কম হোক বেশি হোক হবে। আর যদি প্রথম অবস্থাতেই আপনি 100 বাচ্চা নিলেন, 100 থেকে হচ্ছে 50টা বাচ্চায় মারা গেল বা বাচ্চার কোনো উন্নতি হলো না, তাহলে কিন্তু আপনার লস হবে, এটাই স্বাভাবিক। আমি আপনাদেরকে দেখেন ছোট্ট একটা বাচ্চা দেখাইতেছি, এটা কিন্তু একেবারে ছোট একটা বাচ্চা। আপনারা হয়তো খেয়াল করছেন পা কত মোটা। তো টাইগার মুরগির বাচ্চা চেনার আরেকটা উপায় হচ্ছে এদের পা থাকবে হচ্ছে মিডিয়াম সাইজ বা খাটো বলা যায়, এবং হচ্ছে পা থাকবে বাচ্চার তুলনায় অনেক মোটা। তো যদি এগুলা দেখে যদি আপনি নিতে পারেন তাহলে অবশ্যই আপনি অরিজিনাল একটা জাত পাওয়ার সম্ভাবনা আছে। আবার অনেকেই বর্তমানে যেটা করতেছে, অল্প দামে হচ্ছে বাচ্চা আপনার সুপার হাইব্রিড বা হচ্ছে হাইব্রিড, তারপরে হচ্ছে ক্রস জাতীয় বাচ্চাগুলা টাইগার মুরগির দামের থেকেও মোটামুটি অর্ধেক দামে বা তার থেকে কিছু বেশি দামে দেয়া দেয়। তো এরপরে দেখা যায় যে বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হতে হয়। আবার অনেক সময় অনেক আপুরা অনেক ভাইয়েরা আমার কল দিয়া বলে যে হকার থেকে বাচ্চা কিনছি টাইগার মুরগির বাচ্চা, এখন মারা যাইতেছে, কি করব? আমার কথা হচ্ছে হকাররা টাইগার মুরগির বাচ্চা পাবে কোথায়? এখন আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে দেখবেন লাল এবং হচ্ছে নীল কালার, সবুজ কালার, হলুদ কালার, মানে ব্রাউন ককের বাচ্চাগুলা আপনার কালার করে তারপরে তারা টাইগার বলে বিক্রি করে 10 টাকা, 15 টাকা, 20 টাকা পিস। যদিও এই বাচ্চাগুলো বেঁচে থাকার সম্ভাবনা 50%, যদিও বেঁচে থাকে তারপরে এগুলো সম্পূর্ণ হয়ে যায় সাদা। এগুলোর বাচ্চা হচ্ছে ব্রাউন কক বলে। মুরগি জাতের মধ্যে সবচাইতে নিম্নমানের মুরগি হচ্ছে ব্রাউন কক। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন।
তো আপনারা যদি আসলে মুরগি পালন করতে চান, বিশেষ করে টাইগার মুরগি, যদি আপনাদের বাচ্চা ক্রয় করা সমস্যায় মনে হয় বা ব্যয়বহুল মনে হয়, তাহলে আমার সাজেশন হচ্ছে আপনারা অল্প কিছু বাচ্চা সংগ্রহ করে নিজে প্যারেন্টস তৈরি করে ফেলবেন। ছোট্ট একটা মেশিন নিয়ে নিজের বাচ্চা নিজে উৎপাদন করে নিজে মাংসের জন্য তৈরি করবেন। এটা যদিও আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে এটাও সত্যি ধৈর্য ধারণ না করলে কোনো কিছুতে ভালো কিছু আশা করা যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। তারপরেও যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, আমি চেষ্টা করব কথা বলার। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।